যাদের একটি জিমেইল একাউন্ট খুব প্রয়োজন, আমি আজকে আমার কম্পিউটারের মাধ্যমে খুব সহজেই দুই মিনিটের মধ্যে কিভাবে একটি জিমেইল একাউন্ট খোলা যায় আমি সে পদ্ধতিটি আমি দেখাবো। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনটি অন করে রাখুন। তাহলে চলুন ডেস্কটপে যাই, কিভাবে একটি জিমেইল একাউন্ট খোলা যায় সে পদ্ধতিটা আমরা শিখি। প্রথমে পিসি অথবা ল্যাপটপের মধ্যে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর Gmail Gmail create account click করবেন। এখানে লেখা আছে জিমেল ক্রিয়েট, আমরা ক্রিয়েট ক্রিয়েট account ক্লিক করলাম। এখন একটা ফর্ম আসছে, ফর্মের মধ্যে যার নামে ইমেলটা খোলা হবে তার নাম দিতে হবে, first name, last name, user name, মানে আপনারা ইমেলটা কে নামে রাখতে চান সেখানে ইউজার নামটি দিতে হবে। যেমন B D Bangla twenty four dot com বা ইত্যাদি ইত্যাদি নামে অনেকে জিমেল অ্যাকাউন্ট খুলে। আর পার্সোনাল অ্যাকাউন্ট হলে যেমন Amir at the rate Gmail dot com ইত্যাদি। সার্চ নেম দেওয়ার পর এখানে আছে পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম, তারপরে নেক্সটে দিবেন। নেক্সটে দেওয়ার পরে জন্ম তারিখ, মোবাইল নাম্বার ভেরিফিকেশন একটা কোড আসবে, অথবা জিমেল একটা কোড, মানে জিমেল দিলে জিমেলের একটা কোড আসবে, সেটা বসিয়ে দিয়ে খুব সহজে আপনার জিমেলটি হয়ে যাবে। আশা করি খুব সহজেই দুই মিনিটের মধ্যে পিসি অথবা কম্পিউটারে দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টটি খুলতে পারবেন। আমার।